উনিশ তারিখ বুড়িচং থানা দিন দেবপুর শাকুরা স্টিল মিলে একটি যুবককে আটকে রেখে দুইটি কুকুর জার্মান শেফার্ড মূলত দিয়ে কামড়িয়ে পৈশাচিকভাবে নির্যাতন করা হয়েছিল যা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই ভাইরাল হয়ে যায় এবং যুবকের নাম হচ্ছে জয়চন্দ্র সরকার যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিষ্ণুচন্দ্রের ছেলে তিনি বর্তমানে কুমিল্লা জেলার বুড়িচং থানা সাহেব বাজার এলাকার ভাড়াবাড়িতে থাকেন এবং ভাঙারির ব্যবসা করেন এটি যখন কুকুর দিয়ে কামড়ানোর ঘটনা যখন ভাইরাল হয় তখনই আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করি নজরদারি বৃদ্ধি করার পর তথ্যপ্রযুক্তি এবং লোকাল ইনফরমারের সহায়তায় পুলিশের সাথে হয়ে আমরা আসামিদেরকে রাত্রেবেলা ধরতে সক্ষম হই ইনিশিয়াল প্রাথমিক প্রতিবেদনে জানা যায় যে এই স্টিল মিল কোম্পানিতে দুই মাস আগে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল এরপর থেকে তারা সেখানে তিনটি জার্মান সেপার পুকুর রেখেছে যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায় পরবর্তীতে বারো তারিখে এই স্টিল মিলের তামার তার চুরির একটি ঘটনা সংঘটিত হয় এর পরবর্তীতে গতকাল এই জয়চন্দ্র সরকার যখন স্টিল মিলের সামনে যায় স্টিল মিলের এখানে দুপুরের দিকে যায় সে তার ভাঙারি গাড়ি নিয়েই যাচ্ছিল এবং নিয়ে যাওয়ার পরে পেছনের দিক দিয়ে ঢোকার পর তাকে চোর সন্দেহে তারা আটকায় আটকের পরে তারা তাদের তাদেরকে তাকে বেদমভাবে প্রহার করে এবং তার দিকে কুকুর লেলিয়ে দেয় কুকুর লেলিয়ে দেওয়ার পরে এটি ভিডিও করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ভাইরাল হয়ে যায় দুই ঘটনার পর থেকেই চোরদেরকে ধরার জন্যে মূলত যারা গার্ড ছিলেন সেখানে নয়জন গার্ড ছিলেন গার্ডরা একটু সতর্ক অবস্থানে ছিল এবং যখন স্টিল মিলে জয়চন্দ্র সরকার প্রবেশ করে তখনই তাকে চোর সন্দেহে পেটানো হয় এক পর্যায়ে আসামিরা পৈশাঠিকভাবে বিদেশি কাপুরের মাধ্যমে লেনিয়ে দেয় এবং কামড়ে বিক্রিমকে নির্যাতন করে গ্রেপ্তারকে বিরুদ্ধে বুইচং থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং তাদেরকে ধৃত করা হয়েছে তাদেরকে পরবর্তী আইন ব্যবস্থার জন্য বুইচং থানায় হস্তান্তর করা হবে